প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অলৌকিক গল্প থেকে তোমাদের আজকের 5 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। লেখো ইনভার্টেড কমা দিয়ে, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। উত্তর লিখবে, কর্তার সিং দুগ্গাল বিরচিত অলৌকিক গল্পে পাঞ্জা সাহেব থেকে দূরবর্তী শহরে বিদেশিরা নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি চালিয়ে বহুজনকে হত্যা করে। দাঁড়িয়ে দাও। আরও বহু জীবিত মানুষকে তারা বন্দি করে অন্যত্র জেলে পাঠানোর জন্য ক্ষুধা তৃষ্ণায় কাতর অবস্থায় ট্রেনে বন্দি করে। দাঁড়িয়ে দাও। তাদের খাদ্য হাইফেন পানীয় দেওয়ার জন্য ট্রেন যাতে পাঞ্জা সাহেবে দাঁড়ায় সেই উদ্দেশ্যে সেখানকার মানুষ রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করলে সে আবেদন খারিজ হয়ে যায়। দাঁড়িয়ে দাও। পাঞ্জা সাহেবের ট্রেন থামাতে দৃঢ় প্রতিজ্ঞ শহরবাসী রুটি, পায়েস, লুচি, ডাল তৈরি করে স্টেশনে রাখে। দাঁড়িয়ে দাও। তারা স্থির করে, যেহেতু তৃষ্ণার্ত মর্দানাকে এই অঞ্চলেই গুরু নানক জলদান করেছিলেন, কমা দাও, সেহেতু বন্দি দেশপ্রেমিকদেরও এখান থেকে তৃষ্ণার্ত বা অভুক্ত অবস্থায় যেতে দেওয়া হবে না।
দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, চলন্ত ট্রেনকে থামাতে বহু নরনারী রেল লাইনে শুয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। লেখকের মায়ের বান্ধবীও স্বামী সন্তান সহ তাদের মধ্যে ছিলেন। দাঁড়িয়ে দাও। তার স্বামী সহ অনেককে পিষ্ট করে ট্রেনের চাকা তার মাথার কাছে এসে থেমে যায়। কমা দাও। তারা তখন জয় নিরঙ্কার ধ্বনি উচ্চারণ করেছিলেন। দাঁড়িয়ে দাও। রক্তের স্রোত বয়ে যায়। দাঁড়িয়ে দাও। অভুক্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এত বড় আত্মত্যাগের এই আশ্চর্য ঘটনাটি লেখক তার মায়ের বান্ধবীর মুখে শুনেছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কী ধরনের প্রশ্ন তো তোমরা চাইছো সে বিষয়ে অবশ্যই তোমরা জানাবে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, কমা, পাথরের চাই থামানো যাবে না কেন? জিজ্ঞেস চিহ্ন দাও। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা ক্লোজ করে, ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? জিজ্ঞেস চিহ্ন দাও। ট্রেন কিভাবে থামানো হয়েছিল? উত্তর লিখবে, কর্তার সিং দুগ্গাল বিরচিত অলৌকিক গল্পে পাঞ্জা সাহেবের ট্রেন থামানোর এক অলৌকিক কাহিনী বর্ণনা করা হয়েছে। দাঁড়িয়ে দাও। পরাধীন ভারতবর্ষে খিদে তেষ্টায় কাতর স্বাধীনতা আন্দোলনকারী বন্দীদের জল রুটি দেওয়ার জন্য পাঞ্জা সাহেবের ট্রেন থামানো হয়েছিল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। পাঞ্জা সাহেব গুরু নানকের শিষ্য মর্দানা তৃষ্ণা নিবারণের জন্য বিখ্যাত। দাঁড়িয়ে দাও। সেই পাঞ্জা সাহেবের মানুষদের কাছে এক আশ্চর্য খবর এসে পৌঁছায়। দাঁড়িয়ে দাও।
দূরের শহরে ফিরিঙ্গিরা গুলি চালানোয় বহু নিরস্ত্র ভারতীয়র মৃত্যু হয়েছে এবং জীবিতদের বন্দি করে অন্য শহরের জেলে পাঠাতে ট্রেনে তোলা হয়েছে। দাঁড়িয়ে দাও। কয়েদিরা খিদায় তেষ্টায় কাতর। দাঁড়িয়ে দাও। কিন্তু ট্রেন কোথাও থামানোর নিয়ম নেই। দাঁড়িয়ে দেবে। পাঞ্জা সাহেবের অধিবাসীরা এ নির্দেশ মানেননি। দাঁড়িয়ে দাও। তারা রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করে ট্রেন থামানোর জন্য। দাঁড়িয়ে দাও। কিন্তু তাদের আবেদন ব্যর্থ হয়। দাঁড়িয়ে দাও। বন্দীদের কাছে খাবার পৌঁছাতে পাঞ্জা সাহেবের অধিবাসীরাও দৃঢ় প্রতিজ্ঞ হয়। দাঁড়িয়ে দাও। তারা স্টেশনে রুটি, পায়েস, লুচি, ডাল এর ব্যবস্থা করে রাখে। দাঁড়িয়ে দাও। ট্রেন থামাতে তারা নিজেরাই ট্রেন লাইনে শুয়ে পড়ে জয় নিরঙ্কার ধ্বনি উচ্চারণ করতে থাকে। দাঁড়িয়ে দাও। তীক্ষ্ণ হুইসেল দিতে দিতে ছুটন্ত ট্রেন তাদের উপর দিয়ে কিছু দূর চলে যাওয়ার পর থামে। দাঁড়িয়ে দাও। নিজেদের জীবন দিয়ে পাঞ্জা সাহেবের অধিবাসীরা এভাবেই ট্রেন থামায়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.